সকল সদস্যের সদস্যপদ বাদ করে দিয়ে নতুন করে নতুন প্রক্রিয়ার মাধ্যমে আবার সদস্য নির্বাচন করবে। তৌকির আহমেদ সাহেব, আমাদের ফেরদৌসী মজুমদার, ওনাদের হাত ধরে হচ্ছে এই সংগঠনের সৃষ্টি। আমরা আমাদের পিতৃ-পরিচয় বাদ দিয়ে দিব। আমি একজন আবুল হায়াত সাহেবকে বা এই জাতীয় আরও অনেক প্রবীণ শিল্পী রয়েছে তাদেরকে বলবো যে আপনার সদস্যপদ বাদ দেওয়া হয়েছে, আপনারা আসেন নতুন করে আবার অডিশন দিয়ে আপনারা এই সংগঠনে আবার সদস্য হন। বাংলাদেশ অভিনয় শিল্পী সংঘ নিয়ে আমাদের বিগত স্বৈরাচার সরকারের পক্ষে গণহত্যা, ছাত্র হত্যা থেকে শুরু করে একটি সরকারের পক্ষ নিয়ে আমাদের সংগঠনের বর্তমান ক্যাবিনেটের কিছু সদস্য এবং সাধারণ সদস্য মিলিয়ে প্রায় 160-70 জনের একটি লিস্ট প্রকাশিত হয়েছে, যেখানে আমাদের সংগঠনের অনেকেই রয়েছে। যেহেতু এটি অরাজনৈতিক, একটি মানে ব্যক্তি হিসেবে আপনি যে কোনো রাজনৈতিক দলের মতাদর্শে আসলে আপনার থাকতেই পারে। পাশাপাশি সংস্কার অবশ্যই হবে, সেটা সময়ের সাথে যুগের সাথে তাল মিলিয়ে আধুনিকায়ন সব জায়গাতেই হচ্ছে, এটা হবেই। কিন্তু একজন সাধারণ সদস্য হিসেবে আমি বলতে চাই, আমার সংগঠনে ওনারা বলছেন যে ওনারা সকল সদস্যের সদস্যপদ বাদ করে দিয়ে নতুন করে নতুন প্রক্রিয়ার মাধ্যমে আবার সদস্য নির্বাচন করবেন এবং যারা দীর্ঘদিন অভিনয় থেকে দূরে আছে তাদেরকে এই সংগঠন থেকে সদস্যপদ বাতিল করে দেওয়া হবে। তাহলে আমার প্রশ্ন হচ্ছে, এই সংগঠনের যারা প্রতিষ্ঠাতা সভাপতি এবং সেক্রেটারি সম্মানিত তৌকির আহমেদ সাহেব, আমাদের ফেরদৌসী মজুমদার, ওনাদের হাত ধরে হচ্ছে এই সংগঠনের সৃষ্টি। ওনারা তো আসলে নিয়মিত অভিনয় করছে না, তাহলে কি আমরা ওনাদের বাদ দিয়ে দেব? আমরা আমাদের পিতৃ-পরিচয় বাদ দিয়ে দিব? আমাদেরকে যারা আসলে এই সংগঠন সৃষ্টি করেছে, পরবর্তীকালে আমাদের অসংখ্য প্রবীণ অভিনয় শিল্পী রয়েছে যারা বার্ধক্যের কারণে বা পারিবারিক কারণে বা পরিবেশগত কারণে এই পেশা থেকে একটু দূরে সরে গেছে, তাহলে তাদেরকে বাদ দিয়ে দিব? আমি একজন আবুল হায়াত সাহেবকে বা এই জাতীয় আরও অনেক প্রবীণ শিল্পী রয়েছে তাদেরকে বলবো যে আপনার সদস্যপদ বাদ দেওয়া হয়েছে, আপনারা আসেন নতুন করে আবার অডিশন দিয়ে আপনারা এই সংগঠনে আবার সদস্য হন। আরেকটি বিষয় হচ্ছে, আমাদের সংগঠনের গঠনতন্ত্রে রয়েছে যে আপনি এক বছর আপনি প্রাথমিক সহযোগী সদস্য হবার পর প্রাথমিক সদস্য হবার পর এক বছর পর্যবেক্ষণের পরে পুনরায় কমিটির আলোচনা সাপেক্ষে বা আপনার পর্যালোচনা সাপেক্ষে আপনাকে সদস্যপদ স্থায়ী হবে কিনা সেটা আপনাকে ডিক্লারেশন করবে। গত ডিসেম্বরে অসংখ্য এরকম সদস্য বানানো হয়েছে যাদের ইন্টারভিউ পর্যন্ত নেওয়া হয়নি। আরও একটি বিষয় হচ্ছে আমাদের মধ্যে যেমন আনিসুর রহমান মিলন সাহেব, আপনারা সবাই জানেন তিনি দীর্ঘদিন ধরে ইন্ডাস্ট্রি থেকে দূরে প্রবাস জীবনযাপন করছেন। তিনি এই সংগঠনের একটি মানে গুরুত্বপূর্ণ পদ হোল্ড করছে সহ সভাপতি হিসেবে। তাহলে আমার কথা হচ্ছে কোন কারণে তাকে আসলে এই পদে বহাল রাখা হচ্ছে যেখানে তার কোনো অ্যাক্টিভিটিসই নেই? এরকম আরও অসংখ্য অসঙ্গতি রয়েছে, যে অসঙ্গতিগুলো আপনাদের মাধ্যমে বলতে চাই যে আমরা যারা সাধারণ শিল্পী রয়েছি, এমন অনেক শিল্পী রয়েছে যারা হয়তো বাসার বাজারের টাকা দিয়ে, বাজারের টাকা না দিয়ে তারা আসলে সংগঠনের চাঁদাটা পরিশোধ করেছে এই সংগঠনটাকে অ্যাক্টিভ রাখতে বা নিজের সদস্য পদটাকে বহাল রাখতে। তাহলে এই 1200-1300 শিল্পীকে বাদ দিয়ে আমরা আসলে কোনো সংস্কার কোনো কিছুই চাই না। প্রথমত এই কমিটির যারা রয়েছে, পূর্ণাঙ্গ কমিটি অলরেডি ডিক্লেয়ার দিয়েছে, আগামীকাল আমাদের এজিএম রয়েছে 18 তারিখে, ওখানে ওনারা পদত্যাগ করবেন। এবং তারা অনেক এক অংশ বলছেন যে একটি অন্তর্বর্তীকালীন কমিটি যেখানে 3 থেকে 4 মাস মেয়াদ রয়েছে। আমরা আসলে কোনো অন্তর্বর্তীকালীন কমিটি চাই না, আমরা সরাসরি একটি নির্বাচন কমিশন গঠন করতে চাই। অবিতর্কিত নিরপেক্ষ যারা রয়েছেন, আমাদের অগ্রজ যারা সিনিয়র রয়েছেন, তাদের হাতে তুলে দিতে চাই একটি নির্বাচন কমিশন এবং অতি দ্রুত নির্বাচনের মাধ্যমে, নির্বাচন প্রক্রিয়ার মাধ্যমে যারা নির্বাচিত হয়ে সাধারণ মেম্বারদের ভোটে নির্বাচিত হয়ে আসবেন তাদেরকে আমরা স্বাগত জানাই। এরপরে নির্বাচিত কমিটি আসলে এই সংবিধানকে, আমাদের সংগঠনের গঠনতন্ত্রের যে সংস্কার বা সংযোজন বিয়োজন রয়েছে সেটি আসলে করার অধিকার রাখে।